গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাচ্ছি। আজ সকালবেলা উঠে যেমন বাড়ির ঘরের কাজকর্মগুলো করি, প্রত্যেক দিনের মতনই কাজকর্ম সব আমার হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি স্নানটা করে আজকে ঠাকুরটাকেও আমি খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, কারণ আজকে আমার ঘরে রান্না বান্না করা নেই। কারণ ঘরে রান্না বান্না করা নেই কেন বুঝতে পেরেছেন আপনারা? কারণ আমি আজকে যাব হরিসভায় খেতে। হরিসভায় খেতে যাব, আমার ভাইয়ের বউরা হরিসভায় খাওয়াচ্ছে, মানে ভাইয়ের বউয়ের বাপের বাড়িতে হরিসভায় খাওয়াচ্ছে, তাই ওরা আমাকে বলেছে যেতে খেতে। আমি, আমার মা, আমার কাকিমা সবাই মিলে আমরা আজকে হরিসভায় খেতে যাব। তাই যে আমরা হরিসভায় খেতে চলে এসেছি। এখানে কীর্তন হচ্ছে, জানেন তো, প্রত্যেক বছর এই সময় কীর্তন দেয় আমাদের হরিসভায়। আমাদের এই হরিসভায় মানে অনেক বড় হরিসভাটা, এখানে কীর্তন দেয়। আজকে যেমন এক এক দিন এক একজন খাওয়ায়, আজকে যেমন আমার ভাইয়ের শাশুড়ি খাওয়াচ্ছে, তাই আমাদের নেমন্তন্ন। এই যে আমরা চলে গেছি খাওয়ার মানে উপরে, আমরা খেতে যে আমরা সবাই খেতে বসে গেছি। এদিকে ওরা সবাই খাবার দিচ্ছে, ভাত ভাত একজন দিয়ে গেল, প্লেট জল, আমার ভাইয়ের বউও দিচ্ছে। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, এই যে আমার ভাইয়ের বউ ও ভাত দিচ্ছে, ও তরকারি টরকারি দিচ্ছে, খুব ভালো খাইয়েছে জানো তো বন্ধুরা। শাক ভাজা, ডাল, পাঁচমিশালি তরকারি, পায়েস, খুব সুন্দর খাওয়া হয়েছে। আর ভগবানের খাওয়া যা পাওয়া যায় সেটাই সুন্দর। সবাই তৃপ্তি করে আমরা খেয়েছি। আমার ছেলেও গেছে, শুধু ঝিলিক যায়নি। ঝিলিক যেহেতু উঠতে পারে না, এর জন্য ঝিলিক যায়নি, আমরা সবাই গেছি। বা খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি শিবাকে নিয়ে, মানে আমার ভাইয়ের ছেলেটাকে নিয়ে। ও ওই গরমের মধ্যে ওখানে থাকবে, কারণ ওর মা তো এখন অনেকক্ষণ ওখানে থাকবে। যেহেতু আজকে সব সবাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, ওরা খাওয়া দাওয়া দিচ্ছে, তা আমি ওকে নিয়ে চলে আসলাম। আমাদের যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই আমি বললাম চল আয় আমাদের ঘরে যাবি, ফল কেটে দেবো। ও ফলটা খেতে ভালোবাসে, ওকে আমি মৌসুম্বি লেবু কেটে দিয়েছি, ও বসে বসে মৌসুম্বি লেবু খাচ্ছে। খুব ভালো বাচ্চা। আমি জিজ্ঞেস করলাম কেমন হয়েছে শিবা, ও বলছে হেভি হেভি সুন্দর, খুব সুন্দর, খুব মিষ্টি, খুব ভালো ছেলে, খুব ভালো বাচ্চা। ও খাচ্ছে এখন, এরপরে আমরাও খাবো, কারণ এই আম, এই গরমের আম উঠে গেছে, তা ওর বাবা নিয়ে এসছে আম। এটা হচ্ছে ওর বাবার আনা আম, এটা হচ্ছে আমার মা গাছের তলায় পেয়েছে এই আমটা। দেখো আমার ছেলেটা এরকম করছে। সে আমরা সবাই আম খেতে বসে গেছি, আমি, আমার ছেলে আর শিবা ওদিকে ইয়ে খাচ্ছে, ওই যে বলে মুসম্বি লেবু খাচ্ছে। চা দুপুরবেলা আর কি করবো, খায়া খাওয়া দাওয়া তো খেয়ে এসেছি, খুব অনেকটাই খেয়েছি। কিন্তু আমাদের একটা স্বভাব হচ্ছে আমরা খাওয়া দাওয়ার পরে একটু ফল খাই, সে যেই সিজনে যেই ফলই উঠুক, আমার ছেলে তো খাবেই, তার সঙ্গে আমি একটুখানি খাই, আমি বেশি খাই না, আমার ছেলেই বেশি খায়। তবু এটা খাওয়া নাকি খুব ভালো। যাই হোক, আজকে তো বিনা পরিশ্রমে খাওয়া দাওয়াটা হয়ে গেছে। হ্যাঁ, তাতে কী আছে, আমার তো বিকেলে রান্না আছে, বিকেলে আবার আমার সব রান্না বান্না করতে হবে, সব কিছু করতে হবে। কারণ যেহেতু আজকে নেমন্তন্ন বাড়ি ছিল, মানে নেমন্তন্ন ছিল হরিসভায়, এর জন্য আর আমি তো রান্না বান্না কিছু করিনি। তাড়াতাড়ি কাজ করে গিয়ে ওখানে তাড়াতাড়ি যেতে হবে। এখানে তো আর তিনটে চারটে, বাড়িতে যেমন তিনটে চারটেই খায়, আর ওখানে গিয়ে তো আমরা তিনটে চারটেই খেতে পারবো না। তাই জন্য আমি আর এই আবার বিকেলে রান্না আছে। তাহলে এত পর্যন্ত রাখছি, টাটা, গুড বাই সবাইকে।